কালো জাদু ও অলৌকিকতার গবেষক হিসেবে আমার জীবন বহু অমীমাংসিত রহস্যের সন্ধানে কেটেছে। কিন্তু সম্প্রতি ছুলঙ্গ পাথর ঘটনার সূত্রে আমার হাতে আসা লিবার মেমোরিয়া নামের এই বইটি শুধু রহস্যময় নয়, এটি মানব ইতিহাসের আড়ালে থাকা একটা অন্ধকার অধ্যায়ের প্রতিচ্ছবি বলতে পারেন। এই বইয়ের মলাট ১৪ জন কুমারী মেয়ের মেরুদণ্ড দিয়ে তৈরি, আর পাতাগুলো মানুষের হাড় ও পুরনো গাছের ছাল দিয়ে গড়া। এর অভ্যন্তরের ভাষাটি ভিন্ন ভাষায় লিপিবদ্ধ, যা কোনো সাধারণ মানুষের বোধগম্যতার বাইরে। বলা বাহুল্য, বইটি ভিন্ন জগতের ভয়ানক মাত্রার অস্তিত্বের সংকেত। বইয়ের লেখাগুলো মানব মস্তিষ্ককে উদ্দেশ্য করে লেখা, যা স্মৃতি মুছে ফেলার মাধ্যমে ব্যক্তিকে শয়তানের দাসত্বে পরিণত করতে পারে। এই ২০২৫ সালের ১৩ই সেপ্টেম্বরে বইটি পড়তে বসি। আমার গভীর গবেষণায় আমি বুঝতে পারি, লিবার মেমোরিয়া কোনো বিচ্ছিন্ন সৃষ্টি নয়। এটি একটি সুদূর প্রসারী পরিকল্পনার অংশ, যা হাজার হাজার বছর ধরে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গোপনে বাস্তবায়িত হয়েছে। এই পরিকল্পনাটির মূল উদ্দেশ্য হল মানুষকে অলৌকিক ক্ষমতার মাধ্যমে শয়তানের বশীভূত করা। আমি নিশ্চিত এই একই উদ্দেশ্যে আরেকটি পাণ্ডুলিপি রচিত হয়েছিল, যা আজ শয়তানের বাইবেল Codex Gigas নামে পরিচিত। আমি বিভিন্ন প্রাচীন ধর্মীয় ইতিহাসের গোপন ব্যাখ্যাগুলো একত্রিত করে দেখেছি। আমার অনুসন্ধানে এই দুটি বইয়ের অভিন্ন উদ্দেশ্য আমি খুঁজেও পেয়েছি। আমাদের ইসলামিক ইতিহাসে ইবলিস এবং তার অনুসারী শয়তানের কথা বলা হয়েছে, যারা মানব জাতিকে প্রলোভিত করে পথভ্রষ্ট করতে চায়। লিবার মেমোরিয়াতে যে জাদুর মন্ত্রগুলো রয়েছে, তা সুলাইমান আহ এর সময়কালে শয়তানরা সিংহাসনের নিচে পাপিষ্ঠদের দায়িত্বে বা ভিন্ন স্থানে লুকিয়ে রেখেছিল। এগুলো সেই সব ক্ষমতা যা মানুষকে ফেরেস্তাদের জ্ঞানের পরিধি থেকে সরিয়ে শয়তানের দাসত্বে নিয়ে যেতে পারে। শয়তানের বাইবেল এবং লিবার মেমোরি দুটি বই সেই একই সত্তার সৃষ্টি, যারা ইবলিশের মহাপরিকল্পনাকে পূর্ণতা দিতে চায়। খ্রিস্টান ধর্মতত্ত্বে লুসিফারের পতন এবং তার অনুসারী দানবদের কথা বলা হয়েছে, যারা মানুষকে ঈশ্বরের পথ থেকে বিচ্যুত করে। শয়তানের বাইবেল Codex Gigas এই ধারণার একটি প্রামাণ্য দলিল হিসেবে বিবেচিত হয়, যেখানে শয়তানের ভয়ঙ্কর প্রতিকৃতি এবং গুপ্ত মন্ত্রের সমাবেশ ঘটেছে। লিবার মেমোরিয়া বইটিতে থাকা মন্ত্রগুলো বাইবেলে বর্ণিত নিষিদ্ধ জ্ঞানেরই সম্প্রসারণ, যা প্রলোভন হিসেবে আদম ও হাওয়াকে দেওয়া হয়েছিল। সম্প্রতি আমার লেখা ছুলঙ্গ পাথর ঘটনাতেও তা দৃশ্যগত। শয়তানরা এই বইগুলো তৈরি করেছে মানুষ ও রব, ভগবান, ঈশ্বরের প্রদত্ত স্বাধীন ইচ্ছাকে অবজ্ঞা করে শয়তানের থেকে ক্ষমতা গ্রহণ করে।
হিন্দু ও বৌদ্ধ ঐতিহ্যেও এমন কিছু তান্ত্রিক ও গুপ্ত সাধনার উল্লেখ আছে। হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে লিবার মেমোরিয়াতে থাকা মন্ত্রগুলো অসুর এবং রাক্ষসরা ব্যবহার করত, যারা দেবতাদের বিরুদ্ধে ক্ষমতা অর্জনের জন্য এই ধরনের কালো জাদুর অনুশীলন করত। বৌদ্ধ ধর্মতত্ত্বে মারা নামের শয়তানটি সিদ্ধার্থ গৌতমকে প্রলোভিত করে নির্বাণ থেকে দূরে সরিয়ে দিতে চেয়েছিল। এই দুইটি বইয়ের বিষয়বস্তু সেই সব অশুভ শক্তির অনুরূপ, যা মানুষকে তাদের আধ্যাত্মিক পথ থেকে বিচ্যুত করে জাগতিক ক্ষমতার অপব্যবহারের দিকে ঠেলে দেয়। Codex Gigas ও লিবার মেমোরি এই দুটি বইয়ের মধ্যেকার সম্পর্ক কোনো কাকতালীয় ঘটনা নয়, অন্তত আমি যা বুঝলাম এ অবধি। শয়তানরা বিভিন্ন সময়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তাদের কালো জাদুর জ্ঞান ছড়িয়ে দিয়েছে, আর সেই জ্ঞানই এই দুটি বইয়ের অভিন্ন উদ্দেশ্যকে একটি অদৃশ্য সুতোয় গেঁথেছে তা স্পষ্ট। এখন এই বই দুটির মধ্যেকার সূত্রগুলো আমি উন্মোচন করে ওই অন্ধকার সত্যকে পৃথিবীর সামনে তুলে ধরার চেষ্টা করছি। হয়তো এসব শুধুই আমার গবেষণা নয়, আমার নিকটে এসব মানব জাতির অস্তিত্ব রক্ষার নিরন্তর লড়াই।